আজ বুধবার পালিত হতে চলেছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। জানব স্নানযাত্রার সম্পূর্ণ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শেষ হবে, গঙ্গা স্নানের বিশেষ সময় বা শুভ সময় কখন রয়েছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। রথযাত্রার আগে গুরুত্বপূর্ণ একটি উৎসব হলো স্নানযাত্রা। এই দিন থেকেই শুরু হয়ে যায় রথযাত্রার দিন গোনা। একশো আট ঘোড়া জলে স্নান করে গরমের পর শরীর শীতল করেন শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। তারপরে প্রবল জ্বরে কাবু হন প্রভু জগন্নাথ। পুরীর স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, সুভদ্রা আর বলরামকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করে থাকেন। বিশ্বাস করা হয় যে পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে বিশাল এক শোভাযাত্রার মাধ্যমে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে স্নানবেদিতে আনা হয়। তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র। বিশ্বাস করা হয় যে ঘড়া ঘড়া জলে স্নান করে অসুস্থ হয়ে পড়ে জগন্নাথ দেব। চলে চিকিৎসাও। আরোগ্য লাভ হলে তবে দরজা খুলে দ্বার। তখন পালিত হয় রথযাত্রা। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। ইংরেজি এগারোই জুন বুধবার, অর্থাৎ বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বুধবার। এই দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হলো ইংরেজির এগারোই জুন দু হাজার পঁচিশ, বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বুধবার, সূর্যোদয় বেলা বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া এবং আসাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় রথযাত্রা। এই রথযাত্রা উৎপত্তি, ইতিহাস ও বিস্তারিত কাহিনী তুলে ধরা হয়েছে। আজ আমাদের আলোচনার বিষয় রথযাত্রা নয়, আজ আমরা জানব স্নানযাত্রা সম্পর্কে। স্নানযাত্রা আসলে কি, এই দিনে কি ঘটে থাকে পুরীর জগন্নাথ মন্দিরে, কবে কখন কোথায় কিভাবে শুরু হয়েছিল এই জগন্নাথ দেবের স্নানযাত্রা, কী ফল লাভের উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ পুরীধামে সমবেত হন স্নানযাত্রা দর্শন করার জন্য, কেন স্নানযাত্রার পরের পনেরো দিন জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় না, এই মহাপুণ্যদায়ক স্নানযাত্রার মাহাত্ম্য সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখে কমেন্ট করবেন। জ্যৈষ্ঠ মাসের প্রথম খরতাপে পৃথিবীতে যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন দেবতারাও বুঝি ইচ্ছে হয় স্নানটা সেরে নেওয়ার জন্য। আর জগন্নাথ দেবের সেই স্নানযাত্রা তিথিটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের বা দেব স্নানা পূর্ণিমা। জগতের প্রতিপালকের এই স্নানযাত্রাকে কেন্দ্র করে ঝলমলে সজ্জায় সেজে ওঠে সমগ্র পুরীধাম।
নানা রকমের বর্ণিল আয়োজন আর রীতি রেওয়াজের মধ্য দিয়ে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। তবে স্নানযাত্রা আয়োজন ও ইতিহাসকে জানার আগে চলুন জেনে নেওয়া যাক স্নানযাত্রাকে নিয়ে কী বলেছে পুরাণ। স্কন্দপুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠী পূর্ণিমায় শ্রীহরি স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন তবে তার সংসার বন্ধন থেকে মুক্তি ঘটে, তাকে আর শোক করতে হয় না। জৈমিনী ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহে স্নান করা থেকেও শতগুণ অধিক ফলপ্রাপ্ত হওয়া যায় এবং এতে কোনো সংশয় নেই। স্কন্দপুরাণে জৈমিনী ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে তবে তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারবে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। এবার আসুন জেনে নেওয়া যাক স্নানযাত্রা কী। জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন সেটি হচ্ছে স্নানযাত্রা। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কঠোর বিগ্রহ প্রতিষ্ঠা করেন তখন থেকেই শুরু হয় এই স্নানযাত্রা উৎসব। এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণে দেবস্নানা পূর্ণিমার পুণ্যতিথি এবং স্নানযাত্রা উৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। জনশ্রুতি রয়েছে এই দিন জগন্নাথ দেবের দর্শন করলে গত জন্ম ও এই জন্মের সব পাপ বিনাশ হয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ ও দারুব্রহ্ম রূপে অবস্থান করেন। যাই হোক, এবার জানবো স্নানযাত্রার সেই বিশেষ রীতি রেওয়াজের কথা, যা দেখতে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে পুরীধামে। স্নানযাত্রা ঠিক আগের দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ তুলে নিয়ে আসা হয় বিশেষভাবে তৈরি করা স্নানবেদিতে। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এত উঁচু যে মন্দির প্রাঙ্গণে বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহ সমূহ স্পষ্টভাবে অবলোকন করা যায়। বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয় এই স্নান মণ্ডপটিকে।
এরপর আসে স্নানযাত্রার দিন। এদিন মন্দিরে দেবতা বিগ্রহদের স্নানের জন্য জল সংগ্রহ করেন পুরোহিতগণ। আপনারা জেনে অবাক হবেন, শুধুমাত্র জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনাকুয়া নামের এক বিশেষ ধরনের কুয়া। শোনা যায় এই কুয়াতে নাকি কখনো সূর্যের আলো পড়েনি। যাই হোক, এই কুয়ো থেকে স্নানযাত্রার জল আনেন পুরোহিত এবং সেবকগণ। জল আনার সময় পুরোহিত ও সেবগণ তাদের মুখ কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখ নিঃসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাসও দ্বারাও যেন জগন্নাথের পবিত্র স্নানের জল দূষিত না হয়। এই জল একে একে এনে রাখা হয় একশো আটটি সোনার ঘড়ায়। জনশ্রুতি রয়েছে এই জলে মিশ্রিত হয় নানা রকমের সুগন্ধি ও বিভিন্ন ভেষজ ঔষধি উপাদান। তাছাড়া মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ করা হয় দেবের স্নানের এই জল। অন্যদিকে স্নানযাত্রাকে কেন্দ্র করে সমানতালে এগিয়ে চলে বিগ্রহের সাজসজ্জা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে আবৃত করা হয় নরম সিল্কের কাপড় দ্বারা এবং লাল এক ধরনের পাউডার দিয়ে অতি যত্নে দেওয়া হয় প্রলেপ। ফুলে ফুলে ভরে ওঠে বিগ্রহের চারপাশ, আর থাকে সুগন্ধি ধূপ ও ধুনো। এরপর শুরু হয় মূল স্নান পর্ব। বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খনাদে আধ্যাত্মিক এক পরিবেশের সূচনা হয় পুরীর মন্দির প্রাঙ্গণে। আর সেই স্বর্গীয় পরিবেশে তালে তালে চলে জগন্নাথের জলাভিষেক। ক্রমে ক্রমে একশো আট ঘড়া জলে স্নানকার্য সম্পন্ন হয় জগন্নাথ দেবের। স্নানযাত্রা দিন সন্ধ্যাবেলা স্নানপর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী করানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। পাশাপাশি সুভদ্রা দেবী ধারণ করেন পদ্মবেশ। কিন্তু জানেন কি কেন প্রভু জগন্নাথ এই গজবেশ ধারণ করেন? জনশ্রুতি বলছে একবার কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামক একজন ব্রাহ্মণ নীলাচলে স্নানযাত্রায় উপস্থিত হয়েছিলেন। কিন্তু তিনি গণপত্য বা গণেশের উপাসক ছিলেন বিধায় শ্রী জগন্নাথ দেবের মন্দিরে আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন শ্রী জগন্নাথ সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপভেদ মাত্র। রাজার যা নানা যুক্তি দিয়ে অবশেষে সেই ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। দিনটি ছিল স্নানযাত্রার দিন। ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহ গণের সামনে দাঁড়িয়ে বললেন, হে দারুব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত হন তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্য দেব শ্রী গণেশের রূপ প্রদর্শন করান।
এরপরে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী জগন্নাথ সেই ব্রাহ্মণের প্রতি অহেতুকী কৃপা পরিদর্শনের সংকল্প করে নিজেকে গণেশ রূপে পরিবর্তিত করেন। সুরযুক্ত সহাস্য বদন জগন্নাথকে দর্শন করেন। সেই ভক্ত মহাবিস্ময় ও মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। সেই থেকে স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরাম স্নানবেদিতে গণেশ বেশ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ হয়ে থাকে। তাই বলা হয় জগন্নাথ মহাপ্রভু পঞ্চদেবতার স্বরূপে প্রকাশিত হন। শয়নে তিনি শ্রী নারায়ণ, গমনে তিনি শ্রী সূর্য, ভোজনে তিনি রুদ্র, স্নানে তিনি শ্রী গণেশ এবং রত্নবেদিতে তিনি আদ্যা মহাবিদ্যা শ্রী দক্ষিণা কালিকা। যাই হোক, স্নানযাত্রা শেষে প্রথাগত বিশ্বাস অনুসারে জগন্নাথ প্রত্যেকে অসুস্থ হয়ে পড়েন, অর্থাৎ একশো আট ঘড়া জলে স্নান করে জ্বরে আক্রান্ত হন তিনি। তাই এই সময় তাকে রাখা হয় রাজবৈদ্যের চিকিৎসাধীনে এবং গোপন একটি সংরক্ষিত কক্ষে। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনশন নামে পরিচিত ভক্তদের কাছে। এই সময় ভক্তের দেবতা জগন্নাথের দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে রাখা হয় তিনটি পটচিত্র। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাঁচন খেয়ে এক পক্ষকাল তথা পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। তারপর ষোলোতম দিনে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে চলে যান মাসির বাড়ি তথা গুন্ডিচার মন্দিরে। আর এই মাসির বাড়ি যাওয়াকেই বলা হয় রথযাত্রা। জেনে রাখা ভালো, একশো আট ঘোড়া জলে স্নান করার ফলে জগন্নাথ বিগ্রহে বিবর্ণ হয়ে পড়ে। তাই পনেরো দিনে জগন্নাথ দেবকে আগে নবসাজে ফিরিয়ে আনা হয় এবং ষোলোতম দিনে জগন্নাথ দেবের আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়। প্রশ্ন হচ্ছে, দেবতা কিভাবে জ্বরে আক্রান্ত হতে পারেন? আসলে শ্রী জগন্নাথের অনাসর সময়টি মূলত তার একটা লীলা। বলা হয় এই সময় তিনি সবার অগোচরে থেকে প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকে তিনি আরও সমৃদ্ধ বিরহের দ্বারা ভক্ত এবং ভগবানের বিরহে পরবর্তী মিলনের জন্য নবশৃঙ্গারে সুসজ্জিত হন জগন্নাথ দেব।